আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি কিন্তু ভালো আছি, কিন্তু আপনারা কেমন আছেন আশা করি একটু জানাবেন। আর যে কারণে আমি মিডিয়া পার্সনে আসছিলাম, আমি আসছিলাম যে আমার পরিবারে আমার একমাত্র মা আছে আর আমার একটা বোন আছে, ছোট বোন। তো আমার বাবা নেই। আমি যে কারণে আসছিলাম, আমি আসছিলাম যে আমার একটা পাত্রর দরকার, লাইফ তো আর এভাবে যায় না, আমার একটা মনের মানুষের দরকার। সেজন্য আমি চাইছিলাম যে আমার যদি কেউ মানে একটু আশ্রয় দিত বা মাথার উপরে একটু ছাদ হয়ে দাঁড়াতো, তাহলে আমি অনেক খুশি হতাম। আসলে আমার মানে গুছায় নেওয়ার মতো আমি কাউরে পাইতেছি না, একমাত্র আমার মা ছাড়া আর আমার কিছুই নেই পৃথিবীতে। সেজন্য আমি বলছিলাম যে কেউ যদি আমাকে বিয়ে করতো তাহলে আমি তাহলে বিয়ে করে নিতাম। আর আমি মেট্রিক পর্যন্ত লেখাপড়া করছি, মাদ্রাসা লাইনে পড়ছি, এই পর্যন্তই। তো সবসময় মানে নামাজ টামাজ পড়া হয় মাঝে মাঝে একটু।
বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন, কোন জায়গায় ঠিক করে রাখছেন?
ও আচ্ছা, আমার তো অনেক জায়গায় স্বপ্ন, খালি দূর পারতে চাই, কিন্তু আসলে কখনো আশার পূরণ হয় না। তবে জামাই যে মানে ইউরোপের পরে নাকি সৌদি আরবের পরে না দুবাইয়ের পরে আমি সেটাও জানি না, কিন্তু আমি তো বলতেছি যে বিয়ে করব। কিন্তু আমার যদি নিয়ে একটু যদি মানে সফরে নিয়ে যাইতো তাহলে একটু ভালোই হতো। তো আমার মন চাই, আমি তো অনেক জায়গায় যেতে ইচ্ছা করে, এখন বেটাই যদি না নিয়ে যেত কি করবো?
বেড়ায় যদি না নিয়ে গেলে কি করবেন? দাপুর দুপুর কিলাইবেন?
হ্যাঁ, না কিলাইলে তো পরে আবার কইব মেয়ে বেদব, আমার ঘরে বেদব, পরে তো আবার আমারে দিব পেতানি।
আচ্ছা, একটা ডিফারেন্ট কথা বলেন তো, সুন্দরী মেয়েদের কপালে কালো জামাই জুটে কেন? এর কারণটা কি?
আসলে আল্লাহ যখন মানে ইয়া একটা দেখা যাইতেছে কি, সুন্দর ছেলেদের কপালে কালো বউ মিলে আর কালো সুন্দরী মেয়েদের কপালে কালো জামাই মিলে।
এখন আপনি তো কালো না, আবার বেশি ফর্সাও না, আপনার কপালে কি জুটবে?
আমার কপালে কালোটাই জুটবো, একবারে ডেকের পাতিল যেমন কালা না হেমন কালারাই জুটবো। কারণ কে লিগে আমি আশা করি না, আমি জানি এটা কনফার্ম।
আর কালো মানুষকে কি আপনি ঘৃণা করেন?
না, ঘৃণা করি না, একেবারেই না।
আপনার এই কথা শুনে যদি কোনো মরুভূমিতে কাজ করা রোদে পোড়া একজন শ্রমিক কঠোর পরিশ্রম করে তার শরীর রোদে পুড়ে গেছে, এরকম একটা ভাই যদি আপনাকে প্রস্তাব দেয় বিয়ের জন্য, আপনি কি বলবেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে তারা তো বাহির অনেক কষ্ট করে, তাই না? রোদে পুড়া যায়, বৃষ্টিতে ভিজে, অনেক কষ্ট। সমস্যা নাই, সেইটা আমি স্যাক্রিফাইস করতে পারবো।
পছন্দ করবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথা কতটুকু সত্য বলে আপনি মানেন?
ইয়েস, এটা একেবারেই সত্যি, 100%।
কিভাবে সেটা একটু বলেন তো।
এটা নিজেরে ভালো রাখতে হবে, নিজে আগে সবটা ঠিকঠাক করতে হবে, তাহলেই তো সংসার শান্তি। নিজে সবটা গুছিয়ে নিতে হবে।
আপনার স্বামীর ইনকাম কম, আপনার চাহিদা অনেক বেশি, সেক্ষেত্রে কিভাবে করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার চাহিদা কমাইতে হবে, কারণ জামাই সুখে যেহেতু জামাইয়ের কষ্ট হয়, তখন তো তার কষ্টের জন্য আমি একটু মানে একটু নিচা হব, নিচা হয়ে তার মানে কষ্টটারে আমি সুখ বানিয়ে নিব।
অ্যাডজাস্ট করে নেবেন।
হ্যাঁ, আমার চাহিদা কমিয়ে ফেলবো।
প্রথম কত বছর বয়সে প্রেমে পড়ছেন?
হুম, কত বছর বয়সে প্রেমে পড়ছি? আমি তো প্রেমই করি নাই।
কেন?
ও আচ্ছা,
কাউকে ভালো লাগেনি? কারোর উপরে ক্রাশ খান নাই?
ভালো ভালো লাগছিল, যদিও ভালো লাগছিল, কিন্তু দেখা যাইতেছে যে আসলে যাদের স্বপ্ন কারো পূর্ণ হবে না সেটা নিয়ে কথা বলাটাও সবথেকে মানে ভালো না। আর আমার ঘরে তো বাবা ছিল না, সেজন্য মা ছিল, মার কথা অনেক চিন্তা করতাম। আর আমার একমাত্র সম্বল হইতেছে আমার মা। আমার মা যদি আমারে না দেয় তাহলে তো আমি জোর করে যাইতে পারবো না। আমার মার অবাধ্য হয়ে কখনো কাউরে বিয়ে করবো না।